হাই বন্ধুরা, চলে এসেছি। দেখো, আমার বইয়ের পেজ নাম্বার দুশো দুশো পঞ্চান্নর পড়া নিয়ে দেখো চলে এসেছি আজকের। তাহলে বোট মানে কি? নৌকা। কোট মানে গরম জামা, কোল মানে কয়লা, ফুল মানে হালকা বেলা শোলা, যেগুলো শোলা আমরা সাবুদানার মতো ভাঙি না, সেই শোলা। গোট মানে ছাগল, রোড মানে রাস্তা। আর এখানে দেখো কিছু শব্দ তোমাদের শিক্ষকদের পড়াতে বলছে, আমি পড়িয়ে দিচ্ছি। দেখো, রোড মানে লোড মানে ভারী, আর টি ও এ ডি টোড মানে ব্যাঙাচি, রোড মানে বাড়ি, বাঘের সিংহ, আর সোর মানে চিৎকার করা, ফয়েল মানে ফয়েল মানে কি বলতো? ফয়েল মানে হরিণের বাচ্চা বা হরিণ, হরিণের বাচ্চা, আর গোল মানে লক্ষ্য। তাহলে এবারে তোমাদের পড়ানো দেখো, He put the load on the fuel, বলছে একটা বড় লোড মানে বড়, একটা বড় ভারী সিংহের মানে গিয়ে হরিণের বাচ্চা আসছে। The goat the goat মানে ছাগল, স্ট্যান্ড অন the road, ছাগলটি নদী মানে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। The bird সোর মানে পাখিটা চিৎকার করছে, and roar and roar and animal roar মানে সে চিৎকার করছে, পশুদের মতো চিৎকার করছে। তারপর দেখো, The man is coat seat মানে গরম জামাটা পরে আছে, অন the board মানে বোর্ডের উপরে গরম জামাটা পরে বসে আছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো আশা করি বন্ধুরা। তোমরা যারা যারা বুঝতে পেরেছো বা আমার পড়ার ভিডিও তোমাদের ভালো লেগেছে, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।